সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, পঞ্চম দফা ভোটের পর আবার ভোট কৌশলী প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী। আর এই ভবিষ্যৎবাণী শুনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে গিয়েছে। এক কথায় তার রাতের ঘুম ঠিকঠাক হওয়ার কথা নয়। আগেই কিন্তু বাংলা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তিনি এর এই ভবিষ্যৎবাণী করার আগেই কিন্তু একবার বলেছিলেন যে বাংলায় একক বৃহত্তম দল হতে চলেছে বিজেপি, মানে বাংলায় একেবারে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে চলেছে বিজেপি, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছিল। আর এই পঞ্চম দফা ভোটের পর আবারও মুখ খুলে একেবারে বিস্ফোরক ভবিষ্যৎবাণী করলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। আর আপনারা সকলেই জানেন, ভারতীয় রাজনীতিতে এই ভোট কৌশলী প্রশান্ত কিশোরের কথার দাম অনেক বেশি, তার কথার গুরুত্ব কিন্তু অনেক বেশি। কারণ গত কয়েক বছরে এই ভোট কৌশলী প্রশান্ত কিশোর যাই বলেছেন তাই কিন্তু ভারতীয় রাজনীতি রাজনীতিতে ঘটেছে, তাই তাকে ভারতীয় রাজনীতির ভোট চাণক্য বলা হয়। আপনারা সকলেই জানেন যে এর আগের বিধানসভায় আসন্ন যে বিধানসভা নির্বাচন হয়ে গিয়েছে আমাদের রাজ্যে, সেখানে কিন্তু তিনি বলেছিলেন যে বিজেপি একশোর গণ্ডি পের হতে পারবে না, একশোর মধ্যেই থাকবে, সেটাই কিন্তু হয়েছিল। আর এবার বাংলায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে কিনা তা নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তিনি কি জানিয়েছেন সমস্তটাই জানাবো আজকের এই প্রতিবেদনে, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, পঞ্চম দফা নির্বাচনের আগেই ভোট কৌশলী প্রশান্ত কিশোর বলেছিলেন এনডিএ চারশো আসন কিংবা বিজেপি তিনশো সত্তরটি আসন পাবে কিনা তা নিয়ে এখনও সন্দেহ রয়েছে। তবে পঞ্চম দফার নির্বাচনের পর মঙ্গলবার এনডিটিভির সঙ্গে সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছেন, বর্তমানে বিজেপি সরকারের বিরুদ্ধে উল্লেখযোগ্য অসন্তোষ নেই, অন্যদিকে বিরুদ্ধে বড় কোনো বিকল্পও নেই। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, বিজেপির বিকল্প এখনও গোটা ভারতবর্ষে তৈরি হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় আসবে এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো মুখ এখনও তৈরি হয়নি, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন সেই সাক্ষাৎকারে। তিনি আরও বলেছেন, সম্ভবত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী বিজেপিকে আরও একটি জয়ের পথ দেখাবেন। তিনি বলেছেন যে নরেন্দ্র মোদীর হাত ধরে গোটা দেশে আবারও একটি বড় জয় পেতে চলেছেন বিজেপি, এই কথা তিনি বলেছেন। এরপরই তিনি বলেন, এদিন আরও বলেছেন, এবার বিজেপির আসন সংখ্যা দু হাজার উনিশের কাছাকাছি হতে পারে কিংবা ছাড়িয়ে যেতে পারে। প্রসঙ্গত দু হাজার উনিশে বিজেপি একাই পেয়েছিল তিনটি তিনশো তিনটি আসন, আপনারা সকলেই জানেন। আর সেই আসন সংখ্যা কিন্তু এবার ছাড়িয়ে যেতে পারে, এমনই মত প্রকাশ করেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। বিজে তাকে প্রশ্ন করা হয়েছিল বিজেপি কি আবার ফিরে আসবে? প্রশান্ত কিশোর বলেছেন তিনি মনে করেন মোদির নেতৃত্বাধীন বিজেপি আবার ফিরবে। তারা গত নির্বাচনের মতোই একই সংখ্যা পেতে পারে কিংবা আরও কিছু ভালো ফলাফল করতে পারে বিজেপি। তবে তিনি বলেছেন এটা নেহাতি মানুষের অনুমান মাত্র, নজর দেওয়া উচিত মৌলিক বিষয়গুলির দিকে। এরপরই তিনি কিছু বিশ্লেষণ করেছেন। রাজনৈতিক বিশ্লেষক প্রশান্ত কিশোর বলেছেন সবাইকে মৌলিক বিষয়ের ওপর নজর দেওয়া উচিত। যদি বর্তমান সরকার এবং তার নেতাদের বিরুদ্ধে কোনো ক্ষোভ না থাকে তাহলে বিকল্প যাই থাকুক না কেন জনগণ তাদের ভোট দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে। তিনি বলেছেন এখন পর্যন্ত যা পরিস্থিতি তাতে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে পূর্ব আকাঙ্ক্ষা থাকলেও জনগণ ব্যাপকভাবে জনগণের জনগণের মধ্যে ব্যাপকভাবে হতাশা দেখা যায়নি। জনগণ কিন্তু এখনও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মোদীকেই চাইছে। এনডিএ ক্ষমতায় আসছে এরকম একটি প্রশ্ন করা হয়। এইদিকে এনডিএ চারশো আর বিজেপি তিনশো সত্তর আসন পাওয়া নিয়ে প্রশ্নের উত্তরে প্রশান্ত কিশোর বলেছেন বিজেপি যদি দুশো পঁচাত্তর অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায় তাহলে তাদের নেতারা বলবেন না তারা সরকার গঠন করবেন না। তবে প্রথমে দেখতে হবে যে তারা দুশো বাহাত্তরটি আসন পাচ্ছেন কিনা। তবে তিনি এনডিএর ক্ষমতায় ফেরার আশায় নিয়ে কোনো ঝুঁকি দেখাননি, মানে কোনো ঝুঁকি নেই। তিনি পরিষ্কার বলে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ক্ষমতায় আসতে চলেছে আবার, এক্ষেত্রে বিজেপির কোনো ঝুঁকি নেই। আর এই নিয়ে কিন্তু রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এরপরই ভোটকৌশলী প্রশান্ত কিশোর দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে নিয়ে মুখ খুলেন। তিনি বলেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের ইন্ডিয়া ব্লক ক্ষমতায় আসার দাবির কিছু পরেই প্রশান্ত কিশোর এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন দিল্লির মুখ্যমন্ত্রী দাবি করেছেন চারই জুন নরেন্দ্র মোদী ক্ষমতা হারাচ্ছেন, তারপর ইন্ডিয়া ব্লক দেশে স্থিতিশীল সরকার আসবে, এই দাবি কিন্তু করেছিলেন। তবে তার সেই দাবিকে উড়িয়ে দিয়েছেন ভোটকৌশলী প্রশান্ত কিশোর। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল যে দাবি করেছেন তার দাবিকে উড়িয়ে দিয়েছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তিনি আরও দাবি করেছিলেন ভোটের প্রতিটি পর্যায়ে অতিক্রম করার সঙ্গে সঙ্গে এক এটা স্পষ্ট হয়ে যাবে, মোদী সরকারের বিদায় নিশ্চিত। একথা বলেছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কিন্তু এটাকে গুরুত্ব দিতে নারাজ ভোট কৌশলী প্রশান্ত কিশোর। আর দিন কয়েক আগে প্রশান্ত কিশোর বলেছেন, দেশের অর্ধেকেরও বেশি হিন্দু বিজেপিকে কিন্তু এবার ভোট দিচ্ছে না। দু হাজার উনিশে মুসলিমরা ভোট না দিলেও বিজেপি সারা দেশে আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে, অর্থাৎ বিজেপি দেশের আশি শতাংশ হিন্দু জনসংখ্যার মধ্যে আটত্রিশ শতাংশ হিন্দুর ভোট পেয়েছে। আর এর অর্থ হলো বিজেপি অর্ধেকেরও কম হিন্দুর ভোট পেয়েছে, তবুও কিন্তু ব্যাপকভাবে ক্ষমতায় এসেছে বিজেপি। আর এই আবহে কিন্তু একাধিক ইস্যুতে বিজেপি আরও বেশি ভোট পেতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। কারণ আপনারা জানেন, রাম মন্দির ইস্যুতে কিন্তু বিজেপির ঝুলিতে আরও বেশ কিছু ভোট আসতে পারে। আর বাংলা নিয়ে আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। বাংলা নিয়ে তার মত যে বাংলায় একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একেবারে জেরবার। যদি দেখেন, সন্দেশখালি ইস্যু থেকে শুরু করে গরু পাচার মামলা, এছাড়াও শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং আপনারা সকলেই জানেন রেশন দুর্নীতি, এই সকল দুর্নীতির কারণে বাংলায় অনেকটাই পিছিয়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এমনই আশঙ্কা করেছিলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এবং তিনি দাবি করেছিলেন যে এই সমস্ত দুর্নীতির কারণে বাংলায় এই আসন্ন লোকসভা নির্বাচনে অনেক পিছিয়ে যাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলায় ব্যাপকভাবে ভালো ফলাফল করতে চলেছে বিজেপি। এবং এই বাংলার রাজনীতিতে এবার একক বৃহত্তম দল হিসাবে পরিচিতি লাভ করতে চলেছে বিজেপি, এমনই কিন্তু মত প্রকাশ করেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। জানিয়ে কিন্তু রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ধন্যবাদ।